ছুটি পায় নাই, এটা হইলো। তো রাজলক্ষ্মী এসে কাশ্মীর বাবার কাজ শেষ, তো যা যা দেওয়ার টেলারের কাছে দিয়ে নিছে। এখন হলো দেখি কি খাওয়ায়, কই কই নিয়ে যায়। এখন খাবো লাচ্ছি গরমের মধ্যে। ওই পাশেরটা, তুই পাশেরটা যাও। তো লাচ্ছি খাবো, খাইয়া তারপর দেখা যাক কি করা যায়। এই রাখতে নাও, এই রাখতে ভালো। একটা দেন, একটা দেন, আমার দেন।
কত করে? 50। আর বড় আছে?
না, এত বড়টা খাইতাম না। তুমি খাইবা, তুমি বড়টা লিয়ে খাও, আমার এই ছোটটাই।
পার্সেল হবে? এই দুটো রোল দাও, খাবে।
কি মিষ্টি খাইবা তুমি? তুমি বাসায় মিষ্টি নিবা? তো বন্ধুরা, এই যে চলে আসছি বিএফসিতে। তো কাশ্মীর বাবা এমন একটা মানুষ, সে উত্তরা আসলে বিএফসির খাবার না খাইলে তার পেটের খাবার হজম হয় না। আর যত কিছুই খাক না কেন তার মনে হয় না যে খাইছে। তো আমি অলরেডি লাচ্ছি খাইছি, সে কিছু খায় নাই। সে আয় জসীমউদ্দিন আইসা হলো বিএফসি খাবে, যার কারণে আর কিছু নেও খাইলে তোমার ইচ্ছা। তো জিজ্ঞেস করতেছে কি কি নিবে। কি খাইছি না, লাচ্ছি খাইছি, তারপর গলা শুকায় গেছে। এই এখন এই সস করছে গেলে কি আর রুচি একটুও ভালো না, বুয়া সস। তো এই যে বন্ধুরা, রিক্সা দিয়ে ঢাকা শহরে ঘুরতেছি। বিএফসি খাওয়া দাওয়া কইরা তারপর আইলাম আরকে টাওয়ারে, না আরকে টাওয়ারে একটু ঘোরাঘুরি করলাম, কিছু জুয়েলারি দেখলাম, পছন্দ হয়েছে, কিন্তু দামের সাথে বনে না। জামা পছন্দ হয়েছে একটা, অনেক সুন্দর। তো যাই হোক, সবে মাত্র ঈদ গেল, কেনাকাটা তো করবোই। তো আজকে একটু ঘুরে ঘুরে দেখলাম। গতকালকে গিয়ে আসছিলাম বসুন্ধরা সিটি আর হলো গিয়া ইস্টার্ন প্লাজারে গেছিলাম একটা দরকার আর কি, তারপর বসুন্ধরা সিটি গেছি, যে মেয়ের জন্য কিছু কেনাকাটা করছি, নিজেরও কিছু কসমেটিক কেনাকাটা করছি, করে আসছি। আজকে আবার বাইরে হয়েছি।
তো আজকে হলো গিয়ে প্রথমে কাশফিয়ার বাবার কাজ শেষ করে তারপর হলো গিয়ে খাওয়া দাওয়া করলাম। এখন যাচ্ছি ছেলে মেয়েদের খাবারের জন্য।
Burger king.
Burger কিনে, এটা হলো গিয়ে 11 নম্বর সেক্টরের দিকে। তো এটা আমরা আবার রাজলোকে এই জসীমউদ্দিন থেকে যাইতাছি বাচ্চাদের জন্য খাবার কেনার জন্য আর কি। তারপর দেখা যাক কী করি না করি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সঙ্গে থাকেন, দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর যাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখেন কি সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ। এরকম গাছপালা হইলে ঠান্ডা থাকলে ওয়েদারটা, রোদ থাকলে গরম থাকলেও খারাপ লাগে না। দেখো গাছে আম, আম বলে নাই, যে গাছে আম আইছে আইছে, তো কত আম জোপার জোপার। তো এই যে আমাদের খাবার নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাসায়। তো আর সময় নাই ঘোরাঘুরির। দুপুরে পর হলেও আকাশের অবস্থাটা খারাপ করে, বৃষ্টি হয়, যার কারণে আর দেরি করবো না, বাসায় চলে যাবো। কালকে এই সময় তো বৃষ্টি না, এই সময়তেই কালকে বৃষ্টি, ঝড় বৃষ্টি। আমি গাড়িতে ছিলাম তো আমি বুঝতেই পারিনি। যখন বিশ্ব রোডে নামছি তখন দেখি যে জায়গায় জায়গায় খালি ডালা ভাঙ্গা, গাছের ডাইল ডুল ভাঙ্গা। তখন ভাবলাম যে মনে হয় ভালোই ঝড় বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখন হলো যায় গাড়িতে উঠবো। তো বন্ধুরা, এই যে উত্তরা গিয়ে কী কী নিয়ে আসলাম। এটা হলো মেয়ের জন্য একটা প্যান্ট। মেয়ে এই জিনিসটা অনেক পছন্দ করে, হাতের এই ব্রেসলেটটা। এই যে ব্রেসলেট, আমার একটা ফেস ওয়াশ, আর একটা হলো গিয়ে যে লরিয়া, হলো গিয়ে এই কন্ডিশন। তো ট্রিটমেন্টের পর এটা বলছিল দিতে, কিন্তু এটা পাই নাই, তো আজকে পাইছি, নিয়ে আসছি। আর হলো গিয়ে এই গামছা কিনছি দুইটা, গামছা নাই, দুইটা গামছা কিনছি। এই গামছা দুইটা ইয়ে দিতে হইব দোয়ার লেগে। আর বাচ্চারা বলছিল এই ইয়ে থেকে বার্গার আনার জন্য, কি বার্গার জানি ভুলে গেছি। তো ওইটা না পাইয়া এই যে আমেরিকান বার্গারগুলো আছে না, এগুলো আমার বাসুরের দোকানে, ওই আমেরিকান বার্গার, এই যে আমেরিকান বার্গারের এই যে পলি, তো আমেরিকান বার্গার নিয়ে আসছে চারটা। তো এগুলো আজকের কি?